রাসেল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। সামনের মাসে 1 তারিখে আমার রাত।
হোয়াট? বিয়ে ঠিক হয়ে গেছে মানে? আশ্চর্য, দেখতে আসলে কি বিয়ে ঠিক হয়ে যায় নাকি? কি বলতেছে এগুলা? আর বিয়ে করো তুমি মানা করতে পারো নাই?
আর কতবার কতভাবে না করব। ছেলে লম্বায় খাটো, দেখতে সুন্দর না, যে জব করে সেই জব আমার পছন্দ না, এই সমস্যা সেই সমস্যা, কত কিছু বলেই তো না করলাম। তুমি নিজেই তো বললা তুমি এখনো বিয়ে করতে রেডি না, তোমার এই মুহূর্তে বিয়ে করা সম্ভব না, সময় লাগবে তোমার।
আর আমি বলছি সময় লাগবে, আমি তো বলি নাই যে আমি তোমাকে বিয়ে করব না। একবার বলছি তোমাকে আমি বিয়ে করব না। চাকরি পাইছে 2টা মাস হয়েছে, এখনো কনফার্মেশন লেটার হাতে পাই নাই। তো একটু স্টেবল হইতে তোমার বাসায় বিয়ের প্রপোজালটা পাঠাইতাম, তাই না? আচ্ছা ফাইন ফাইন, কোনোভাবে কি বিয়েটা আটকানো যায় না?